জাল আছে
তো বন্ধুরা, আজকে আমি আসছি হলো পদ্মা নদীতে। এটা হলো চারঘাট থানা, রাজশাহী জেলা। আর এইদিকে চাচারা আসছে হলো অক্সিজেন দিয়ে মাছ ধরবে। অনেক দিকে রিটা মাছ বলেন, আমাদের দিকে ইঠা মাছ বলে। আমিও আসছি বসছি নিয়ে, মাছ পাই নাই।
ইয়া করে না,
চাচা এখন প্রস্তুত হচ্ছে, নামবে।
মাথা গেলে
এখানে আছে মেশিন, আছে অক্সিজেন মেশিন,
বাতাসটা পুরা লাগে
এই যে দেখতে পাচ্ছেন।
এই এই ধরিস নি
কমাই
আপনারা মনে হয় পানির তলে উঠার পর আর হাতে কাজ করে না নাকি?
ওরকমই ভাব।
কারণ সকালবেলা আমি আসি তো দেখলো যে আমার হাতে কাজ করা বন্ধ করে দিছে। আমি তো তাও উপরে থাকি আছি।
পর্ব হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা তো মেলা আগে থেকে মাছ ধরেন,
হ্যাঁ,
হুম, বহুত না হলেও পঁচিশ বছরের কম না।
বিশ পঁচিশ বছর হয়ে গেল।
আগে মনে হয় মাছ ভালো পাইছেন নাকি?
আগে মাছ ভালো, আগে তো এগুলা ছিল না, অক্সিজেন ছিল না।
আগে এরা ডুবে খুব মাছ
না না,
ওই এড়া ডুবে মারতো, ওই শাওন ওই এড়া ডুবেই প্রচুর মাছ। এখন মাছই কম।
মাছ নাই তো। কিছুদিন আগে এটি খাইছিল, এখন বড়শি তো খাচ্ছে না কিছু মাছই।
মাছ, এখনকার মাছ
তো বন্ধুরা এই দেখেন, গায়ে এখনো তেল টেল মাখি নামবে।
অজস্র হয়েছিল না,
পড়বেনি পড়বেনি ভাই,
কইলে করুক যা বাতাসে
কাপা কাপি শুরু করে দিবেন নি।
কাপা কাপি তো যে অবস্থা আল্লাহ। এই কেন একবার না, আমি ওখানে একবার না, এখন গিরাপটা ধরে পাইলে গিরাপের একটু উপর থেকে নাম। কাল এই পথে ইয়াকে দিছি, এই পথে
লাভ বসে থেকে লাভ করতে পারবো না।
তো বন্ধুরা উনি ডুব দিছে, মা উঠুক, মাছ উঠালে তারপর দেখাবো। দেখতেই পাচ্ছেন শীতে কাঁপাকাঁপি অবস্থা চাচার। মাছ কিছু মাছ ধরছে এই যে বস্তার ভিতর, মাছগুলো দেখবো ইনশাল্লাহ।
একটা মাছ একটা চলে গেল রে।
বড় বাদিছিল কি মাছ বুঝতে পারছেন?
কালা মাইরি শালা বাচ্চার ইঠি
ফুটতে খালামে মাছ বাই করছি, ওদিক করে হাত পারুনি নেজের দিক, নাহলে মাছ ধরতে না।
হ্যাঁ, ঠান্ডাত কথা বলতে পারছে না।
ওরে বাবারে, ওদিক কে রে?
ওদিক করে যাবে, এর লেগে তো বাতাসে বেড়া কাজ হচ্ছে না। নৌকাটা একটু কাছে থাকলে
আচ্ছা, মাছ দেখা দেন। অনেকখানি তো কেজি দিয়ে খাবি। হ্যাঁ, ভালো মাছ হয়েছে। দেখতে পাচ্ছেন এখন এমন শীতে মাছ ধরতে গেলে চাচার তো অবস্থা খারাপ। আজকে হলো নয় তারিখ,
কম লাগবে।
নয় তারিখ, হ্যাঁ জানুয়ারি মাসের নয় তারিখ।
এই থেকে এই কাছে বাতাসটা কম লাগবে।